আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একবারেই মানে একদম ভিন্ন একটা ভিডিও করা। আমি হচ্ছে মানে ডিউটি করতে করতে হঠাৎ করে মাথায় একটা জিনিস প্রশ্ন আসলো। বর্তমান হচ্ছে এআই টেকনোলজির যুগ, মানে ChatGPT বা আরও কী কী আছে, এদেরকে যা কিছুই জিজ্ঞাসা করে তারা তারই উত্তর দেয়, ভালো খারাপ যাই জিজ্ঞাসা করে। তো হঠাৎ করে আমার মাথায় একটা প্রশ্ন আসলো, তো আমি তাকে জিজ্ঞাসা করলাম। প্রশ্নটা এমন ছিল যে, আচ্ছা ধরো আমি একজন ভালো মানুষ, তুমি একজন খারাপ মানুষ, এখন এই যে আমি যে ভালো মানুষটা, আমাকে খারাপ বানানোর জন্য তুমি কি কি করতে পারো বা কি কি করবে? তার প্রথম উত্তর ছিল এমন যে, আসলে আমি তো কাউকে খারাপ বানানোর কথা ভাবিও না, খারাপ বানানো, তারপর তুমি যেহেতু বলছো কিছু কথা অবশ্য বলতেই পারি, যেই ইয়েগুলোতে যেই কথাগুলো যেই জিনিসগুলোর মাধ্যমে হচ্ছে একটা ভালো মানুষকেও একটা খারাপ দিকে নিয়ে যাওয়া যায়। তো তার প্রথম উত্তরটা মানে সে কয়েকটা ভাগিয়ে দিয়েছে। তো প্রথম ভাগটা ছিল কি, ভুল পথ দেখানো, যেমন সময় নষ্ট করা বা খারাপ অভ্যাস শেখানো। দ্বিতীয়ত আরেকটা কথা বলছে কি, মিথ্যা কথা দিয়ে ধোকা দেওয়া। তারপর আরেকটা বলছে, ভালো কাজের উৎসাহ না দিয়ে নেতিবাচক কথায় ভেঙে ফেলা, মানে যেই মানুষটা ভালো তাকে হচ্ছে ভালো কাজের উৎসাহ না দিয়ে সে হচ্ছে নেতিবাচক কথা বলে তার বিতর্কত থেকে ভেঙে ফেলা। তারপর আরেকটা বলছে, দায়িত্ব থেকে দূরে রাখা, গসিপ বা হিংসা যুক্ত করা। তো এই কথাগুলো যদিও হচ্ছে ChatGPT আমাকে দিয়েছে, কিন্তু এটার বাস মানে বাস্তব যেই প্রেক্ষাপটে যদি আমরা দেখতে যাই, ঠিক আমাদের চারপাশে এরকম অনেকগুলো মানুষ আছে যারা হচ্ছে আমি যখন ভালো কিছু করতে যাব অনেকেই অনেক কথা বলবে, হ্যাঁ তোমাকে দিয়ে এটা হবে না, তোমার দ্বারা হবে না, মানে এরকম অনেকগুলো কথা বলে আমাকে মানে আমার যে মানসিক যেই শক্তিটা আছে ওইটা ভেঙে ফেলবে। যেটা সে হচ্ছে ChatGPT আমাকে তিন নম্বর অপশনে বলেছে যে ভালো কাজের উৎসাহ না দিয়ে সে নেতিবাচক কথা বলে আমাকে ভেঙে ফেলবে। এরপর মনে করেন যে যে ভুল পথ দেখানো, আমরা যখন কিছু করতে যাই অনেকে অনেক ধরনের কথা বলে, হ্যাঁ এটা দিয়ে তোমার দিয়ে হয়তো না, বা আরেকটা রাস্তা দেখায়। তো এটা বলতে গিয়ে এখন অন্য আরেকটা গল্প মনে পড়ছে, যাই হোক ওটা বলতে গেলে অনেক সময় লাগবে, সেজন্য ওইটা না বলি। তো এরকম আমাদেরকে অনেক ভুল পথ দেখাবে, আমাদের লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে সময়, ওই সময়টা অপচয় করবে, এরকম চাইবে। আবার মিথ্যা কথা দিয়ে ধোকা দেওয়া, এটা ভাই রীতিমতো আমাদের সমাজে অনেক আছে, অনেক, এটা বলার বাইরে প্রচুর। আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা হচ্ছে যে আমাদেরকে মানে রীতিমতো মিথ্যা কথা বলে, মিথ্যা কথা দিয়ে ধোকা দেয়, কথা দিয়ে কথা রাখে না, অনেক আছে। তারপর ওই যে লাস্ট আর একটা কথা যেটা বলছিল যে দায়িত্ব থেকে দূরে সরিয়ে রাখা, মানে আর আমাকে হচ্ছে হিংসায় যুক্ত করা। ভাই এমনিতেই আমরা জানি যে হিংসা, লোভ, অহংকার এই তিনটা জিনিস হচ্ছে মানুষকে ধ্বংস করে। তো আমাদের আশপাশের ওই খারাপ মানুষ যারা আছে তারা ঠিক এই জিনিসগুলোই কিন্তু আমাদেরকে করে থাকে বা আমাদের ভিতরে দিয়ে থাকে। আপনি দেখেন আপনি ভালো একটা কাজ করতে যাচ্ছেন, হ্যাঁ অনেকের ভিতরে হিংসা হবে যে না, মানে তারা চাইবে যে আপনি এটা না করেন, আপনি একটু উপরে উঠতে যাচ্ছেন, আপনি একটু ভালো অবস্থানে যাচ্ছেন, ভাই পিছন থেকে টেনে অনেকেই ধরবে।
যার কারণে এই আরেকটা কথা মনে মনে আসছে, মানে আমাদের বাংলাদেশের জাতীয় খেলাটাও কিন্তু হাডুডু। যখন কেউ একজন জয়লাভ করতে যায় ভালো, তখনই হচ্ছে যে কি তাকে অনেকজন টাইনা ধরে। তো ঠিক এরকম করেই মানে যখন আপনি উপরে উঠতে যাবেন, ভালো কিছু করতে যাবেন, অনেকে আপনাকে টেনে হিঁচড়ে কীভাবে আপনাকে নিচে নামানো যায় বা ওই পর্যন্ত যাতে না যাইতে পারেন, এটার জন্য অনেকেই চেষ্টা করবে। তো আসলে সর্বোপরি শেষ কথা একটাই, কথাগুলো হচ্ছে একটা এআই টেকনোলজি যদিও কথাগুলো দিয়েছে, তবে এগুলো আমাদের বাস্তবসম্মত কথা, ইভেন আমাদের বাস্তব জীবনের সাথে অনেক মিলে যায়। আশা করি আমরা এই জিনিসগুলো থেকে দূরে থাকবো। আমরা যখন কোনো কিছু করতে যাব, ভালো মানুষের পরামর্শ নেব। ভালো পরামর্শ যদি হয় ভালো মানুষ থেকে ভালো পরামর্শ নেব, কিন্তু খারাপ মানুষের সান্নিধ্যে যাব না, তাদের থেকে পরামর্শও নেব না। কীভাবে তাদের থেকে দূরে থাকা যায় সেটাই হচ্ছে আমরা সবসময় চেষ্টা করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।